ফেসবুক পেজ খোলার ২০২৫ সালে নতুন মাধ্যম যুক্ত হয়েছে ফেসবুকে। অনেকেই ফেসবুক পেজ প্রফেশনালভাবে খুলতে পারছেন না, কাজ করবেন কিভাবে? ভাই, একটা ফেসবুক পেজ দিয়ে আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারবেন। ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন সঠিক নিয়মে প্রফেশনালভাবে মোবাইল দিয়ে নতুন উপায়ে নতুন মাধ্যমে একটি পেজ খুলতে হয় বা তৈরি করতে হয়। আমি আপনাদের দুইটি উপায়ে ফেসবুক পেজ খোলা শিখিয়ে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই।
আপনি চাইলে দুর্লভ হালদার টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল করে রাখতে পারেন।
২০২৫ সালের নতুন নিয়মে ফেসবুক পেজ খোলার জন্য মোবাইল দিয়ে আপনার ফেসবুকে চলে আসবেন।
এরপর আপনি যে অ্যাকাউন্টের আন্ডারে পেজটি খুলতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এরপর থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। এখানে পেয়ে যাবেন create new profile or page.
যাদের ফেসবুক আপডেটের কারণে এই অপশনটা এখন পর্যন্ত আসে নাই তাদের জন্য অন্য একটু উপায় দেখিয়ে দিব।
এটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দুইটি অপশন পেয়ে যাবেন, পার্সোনাল আর প্রফেশনাল। আপনি যদি নিজের জন্য পেজটি তৈরি করে থাকেন তাহলে পার্সোনাল সিলেক্ট করবেন, আর যদি ইনকামের জন্য পেজ তৈরি করেন তাহলে প্রফেশনাল সিলেক্ট করবেন। পরে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি আপনার মতো করে একটা পেজের নাম দিয়ে দিবেন এবং নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর পেয়ে যাবেন page category option. Category দিবেন ডিজিটাল ক্রিয়েটর। আমি যেহেতু টেক বিষয়ক পেজটি খুলতেছি এর জন্য আরও কিছু ক্যাটাগরি দিয়েছি। এরপর ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো অপশন শো করছে। এখানে আপনি বায়ো অ্যাড করতে পারবেন, কন্ট্যাক্ট অ্যাড করতে পারবেন, লোকেশন অ্যাড করতে পারবেন। পরে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবেন। এর জন্য ক্যামেরা অপশনে ক্লিক করবেন, গ্যালারি শো করবে। এখান থেকে একটা ফটো সিলেক্ট করে ক্লিক করে দিবেন, সাথে সাথে পিকচার সেট হয়ে যাবে। পরে নেক্সট এ ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি ফ্রেন্ডদের ইনভাইট দিতে পারবেন। যেহেতু এটা একেবারে নতুন পেজ, সেক্ষেত্রে ইনভাইট দিয়ে কোনো লাভ নেই। কয়েকটা পোস্ট করে ইনভাইট দিবেন। পরে নেক্সট ক্লিক করবেন। এখানে কিছু করতে হবে না, যেরকম আছে সেরকম থাকবে। পরে নেক্সট ক্লিক করবেন। আমাদের সেই কাঙ্ক্ষিত ফেসবুক পেজটি প্রফেশনালভাবে ক্রিয়েট করা হয়ে গেছে, কিন্তু আর একটু কাস্টমাইজ করা বাকি আছে। এর জন্য সি মোর অপশনে ক্লিক করবেন। এখান থেকে সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। এরপর ব্যাকে আসবেন। এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এটা ধরে নামিয়ে দিবেন। এরপর এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে পেয়ে যাবেন মনিটাইজেশন অপশন আর page recommendation option. Page recommendation অপশনে নীল চিহ্ন আছে আর মনিটাইজেশন অপশনে নীল চিহ্ন নেই। এর জন্য দুশ্চিন্তা করার কিছু নেই। কয়েকটা পোস্ট করলে এটা অটোমেটিক নীল চিহ্ন চলে আসবে আর তখন মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এরপর থেকেই পেজ থেকে ইনকাম করতে পারবেন।
এই নিয়মে যারা পেজটি খুলতে পারেন নাই তাদের জন্য অন্য একটা উপায় দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা থ্রি ডটে ক্লিক করব, একটু নিচে আসব, নিচে এসে পেয়ে যাব ফেসবুক পেজ অপশন। সেই পেজে এবার একটা ক্লিক করে দেব।
তারপরে পরবর্তী অপশনগুলো আগের মতো পেয়ে যাব। মূলত আমরা এভাবেই প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলতে পারি। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।